হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আমরা আজকে দুই ভাই মিলে কিন্তু Bus Simulator Indonesia গেমে মাল্টিপ্লেয়ার খেলতেছি। সামনে আছে হানিফ অ্যান্ড আমি হচ্ছি গোল্ডেন লাইন এসে। দুইটাই কিন্তু আমি নিজে তৈরি করছি বাস মোড স্ক্রিনগুলো, বাস মোড না ভাই। তো এই ডাইনে ঢুকবে গাড়ি, ডাইনে টান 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 টান, যা যা যা, বরাবর যা, বরাবর যা। বাইরে থেকে চালাইতে না পারলে ভেতরে ঢুক। আর এই মোড বাস দিয়ে কীভাবে মাল্টিপ্লেয়ার খেলতে হয় অলরেডি কিন্তু আমরা একটা ভিডিও আপলোড করে ফেলছি, যারা এখন পর্যন্ত দেখেন নাই, যারা মাল্টিপ্লেয়ার খেলতেছেন, মাল্টিপ্লেয়ার খেলার জন্য আমরা এই মোডটা এই ওবিতে খেলবো ইনশাল্লাহ। তো প্রত্যেকেই এই ওবিটা সেট আপ করে ফেলবেন, ঠিক আছে? এই টান টান, জোরে টান, জোরে টান। দেখতে পাচ্ছেন হর্নগুলো কিন্তু একদম রিয়েলিস্টিক বাংলাদেশি। ছোটো ভাই ভালো টান দিতেছে। অ্যান্ড সামনে যায় কিন্তু মুসিবতে পড়বে, কারণ সামনে কিন্তু উড়াধুরা সাপের মতো রাস্তা আছে। টান বরাবর বরাবর। ওকে ওকে ওকে, ভাই রে ভাই ঘুরাইছে রে কোনো রকম। এ কি রে, সামনে যা একটা বিরতি দিতে হবে আমাদের। বাড়ান ভাই, আস্তে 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 আস্তে, যা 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 যা, টান। দেখ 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 দেখ, যায় না জোরে, গাড়ি জোরে টানবো, গাড়ি জোরে টানবো। রাস্তাগুলো হচ্ছে খুবই উঁচু নিচু এলাকা, যার কারণে গাড়ি স্পিড আপ ডাউন করে। আর প্লেয়ার হচ্ছে নতুন, সামনের প্লেয়ারটা হানিফ চালাইতেছে ভাই, নতুন গাড়ি, ওরে নতুন ড্রাইভার হানিফ দিছে কে? যা যা যা, বাউলি মাউলি দে, কি টানিস রে তুই, কি টান টানে এই পাগলায়। আমি নিছি গোল্ডেন লাইন পাটগ্রাম বুড়িমারি পিরোজপুর রোডের গাড়ি। অ্যান্ড সামনে কিন্তু হানিফ যাইতেছে, হানিফটা দিছি। এ কিরে ম্যাপ লোড? ওকে, প্রথম ম্যাপটা লোড হয়ে যাচ্ছে। যারা যারা আমাদের সঙ্গে মাল্টিপ্লেয়ার খেলতে চান অবশ্যই ডিসকর্ডে জয়েন করবেন। কিরে ঢুকছিস না না ঢুকছিস? কত তো কি ঢুকাইছে বাবা, তাহলে সাইডে যা থাকি। ওর লেট আছে একটু ঢুকতে। এই তো টান টান টান, ডিপার লাগা, ডিপার। কিরে তুই ডিপার জ্বালে পাইস না? ডিপার জ্বালাবি, ডিপার। বাড়াও বাড়াও বাড়াও।
রাস্তা ফলো করে যা। আমি এবার শর্টকাট মারি দিই একটু, হয়তো এগুলো শর্টকাট চেনে না। বাড়া বাড়া বাড়া, কি রে, তারপরও ধরে পাইলাম না। মুরব্বি মুরব্বি পেছনে কিন্তু আসি, টান জোরে, নাইলে কিন্তু মরবু। বাড়ান বাড়ান, এই হালকা। ওরে ভাই, আস্তে আস্তে যাই, প্যারা নাই। তুই যে মরার মতো যাস, যে হর্ন মর্ন কিছুই চালাইস না, হর্নও দিবার পায় না এমন ড্রাইভার। যাবে যাবে যাবে, গোল্ডেন লাইন খেলা দেখাই দাও। অস্থির টান অস্থির। দেখা যাক হানিফকে ওভারটেক করতে পারি কি না। সবাই কিন্তু টানে আছে। ওই ওই হর্নটা দিছে কি, ওই ওই কইছিল। এ সামনে বামে ঢুকবে গাড়ি, হালকা যা হালকা যা। তুই তো রাস্তাও চিনিস নি, এলাই তো ওদিক সোজায় দৌড়ি ধরছিল। আবার বামে ঢুকবে, আবার বামে। বাড়া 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 বাড়া। এ ওভারটেক কর, এ গেল গেল গেল। মার টান মার টান, দেখা যাক। চাপা বুনে দি, সোজায় যাইতে থাক, চাপাইস না, গাড়ি লাগবি। যা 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 যা, বাড়া বাড়া বাড়া। ওরে ভাই, যা যা যা, বরাবর বরাবর। আরে বাউলি রে, ওরে বাপ, বাউলি দিবেন না শেষ, তোর গাড়ি যাইবে পরে খারাপ। সামনে বা ডাইনে ঢুকবে, ডাইনে। বাড়া বাড়া বাড়া। ETS 2-র মধ্যে যদি ট্রাফিকও চলতো তাহলে আরো বেশি ভালো হইতো মনে হয়। মানে রোডে শুধু দুইজনে মিলে রেসিং করতেছি এরকম মনে হইতেছে। আর যদি বাসগুলো থাকতো আলাদা তাহলে একটা রিয়েল ফিল পাওয়া যেত। ওরে ভাই, ভালো টান দিছে রে মোল্লায়, বাপ রে বাপ, হানিফ যে ভালো টান দিছে।
যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট করেন নাই, করে ফেলেন ভাই। আর রেগুলার ভিডিও আপলোড করতে পারতেছি না অসুস্থতার কারণে, সবাই দোয়া করবেন। গাড়ি কিন্তু অনেক দূরে মোটামুটি আমাকে ওভারটেক করে চলে গেছে, আমি ছাড় দিছি ভাই। হ্যাঁ হালকা যা, হালকা যা, সামনে মোড় আছে কিন্তু। হাবিব তুই মিরাজক যা সেট আপ করে দেওয়ার পাবো না এমন করি, তুই অক শিখিয়ে দেবো না, অক তুই সেট আপ করে দিয়ে আসবো। হ্যাঁ সামনে মানে ম্যাপ চেঞ্জ হবে, ম্যাপ লোডিং, নতুন ম্যাপে ঢুকে পড়ছে ছোটু। কয়টা ম্যাপ রে? ভলভোটা নেওয়া লাগলে ভলভোটা, তাহলে তুই পাইস আমার। এ টান টান টান, তোর পাঁচ পাকে আছি, নদীর পাত দিয়া রাস্তা তো কাটাইম রে খাড়া না। বল্টু টান আছে ভালো, বল্টু খালি বাটান বোধহয় চিপি ধরছে, ভাই সারেছে না, ফাঁকা রাস্তা তো। বাউলি, এটা বাউলি দিল তুই গান্ডু গুন্ডাগার,
তুই যাবে না, তুই
ফাঁসি গেছুক না, অ্যাক্সিডেন্ট করছুক মুইও। যা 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 যা, সামনে দেখ আরো মুসিবত আছে, দেখি যা দেখি যা, সামনে কিন্তু কাঁচা রাস্তা আছে, কাঁচা রাস্তা কিন্তু, হালকা যা, হর্ন দে হর্ন দে, হ্যাঁ হ্যাঁ যা যা যা, বাড়া বাড়া, কিরে বাজি গেল নাকি? যা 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 যা, ঘোরা।
বামে বামে আস্তে যায়, সে তাড়াহুড়া করিস না, এটা কিন্তু ডিগিত পড়ে গেলে গাড়ি আর উঠবি না। আস্তে আস্তে যাই, হালকা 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 হালকা, আস্তে তুল আস্তে তুল আস্তে তুল, আস্তে আস্তে আস্তে। ওকে, বাইরে গেছে বাইরে গেছে। টান টান টান, ফুল টান ফুল টান। এই রাস্তাটা সাপের মতো রে, খালি ঘোর পেস। টান টান টান, মোটামুটি মোটামুটি বাইরে হয়ে গেছে, মোটামুটি। পাকা রাস্তা আবার পেয়ে গেছি। কি রাস্তা রে, এত পেঁচ থাকলে কি আর চলে? বাড়া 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 বাড়া, মার টান মার টান, যা উড়ে টান মার, হালকা যা যা তুই যা। দেখা যাক কে যেতে, ছোট ভাই না বড় ভাই। এ ফাইসিয়ে গেছে ফাইসিয়ে গেছে। এবার কাটা দেই কেমন পাইস। হাবিব খাড়া, এটা দাঁড়াই না, তুই ডিপার দিতে দিতে আসবো। হ্যাঁ আর খাড়াও খাড়াও না, দাঁড়াও, মোক না দেখতে দিবি না মানুষটা। এলা নিয়ে তুই আগতে আসছিস। নে গাড়ি ঢুকাও গাড়ি ঢুকাও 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 ঢুকাও, যা যা যা, বড় বড় চাই যা, হর্ন দিয়ে চলে যা, যা চলে যা। ও বাবা রে বাবা, টান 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 টান। হ্যাঁ আর অল্প কিছু দূর আছে রোড।
মারটান মারটান। মিরাজক সেট করে দিব, এই যে নিয়াত মোল্লা যদি খেলায় নিয়াতক দিব, সবাই মিলে খেলা হবে একটা।
ও তো জিটিএ সান ইন্ডিয়াস খান সেট আপ করেছে।
ওটা চলবে না হলে মোবাইলত,
টেকনো ওটা।
টেকনো মেকনো যাই হোক, হলে আগের মোবাইলত চলে, নতুন মোবাইলত চলে না। কে তো ঢুকাইছে? আরে রে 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 রে, আস্তে রে। হ্যাঁ, আরে একটা ব্রেক ধর গাড়ি খান, মগা কোনটা চা। দেখিস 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 কি না হয়েছি। এদিকে আমি শর্টকাট রাস্তা জানি। আয় জলদি আয়, জলদি আয়। ও হো, আয়, টানিয়ে আয়, টানিয়ে আয়। সামনে একটা ভালো ফাঁকা জায়গা পেলে দাঁড়ামো। গাড়িটা ঠিক আছে, কিন্তু চাকাগুলো ছোট ছোট মনে হয়। জলদি জলদি টান, জলদি টান। ও সামনে আরো প্যাচ রাস্তা, দেখি আয় দেখি আয়, রাস্তা বল খালি পেঁচা। ওরে বাপ রে বাপ, এগুলি রাস্তা রে।
গাড়ি ঘুরবে যায় না রে, এমন রাস্তা। তুই কি আসিস ফার্স্ট পাকে? মোর গাড়ি দেখা যায়? তার মানে তুই তো বহুত পিছনে আছিস।
এটা তো
আস্তে আস্তে ঘুরে ঘুরে আয়, খুব রাস্তা ইয়া ঘুরে নি, তোর গাড়ি খালি লাগে। একটা ভালো কোনো জায়গা নাই রে হোটেল টোটেল রে। মারটান মারটান রোডে টেক্সার আজান দে রে, এ মসজিদে আজান দে, আয় আয় মসজিদ যাই। এই যে মসজিদ, এই যে দেখে মই এদি জানাছ, এই মসজিদত গাই দাঁড়ামো, আয় আয় আয়, মসজিদে মসজিদে মসজিদে। কি রে বন্ধ হল কিনা? আচ্ছা গাড়ি মসজিদের এটা থো, এটা থেকে শেষ আমার খেলা। ভেতর ঢুকাও ঢুকাও গাড়ি। আবার শুরু হয়েছে না? সুন্দর তো মসজিদটা রে। সমান কর গাড়ি, সমান কর। আল্লাহু আকবার। ওকে গাইজ, আজকের ভিডিও পর্যন্তই। কথা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।